অল্প স্বল্প মশলা টশলাও করা যায় এটাতে। হাতের এক গ্লাস স্মুদি হয়ে গেল না, খুব কিউট কিন্তু এই জিনিসটা ক্লে দিয়ে করা, যে খুব সুন্দর রিংটা, খুবই সুন্দর। আমার তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দুইজনকে নিয়ে, তো তোমার পানির বোতল কই? পানির বোতল কই? হায় রে, রেখে আসছো কেন? আচ্ছা থাক, তাবিব নিয়ে আসছে। দুজনকে নিয়ে যাচ্ছি হলো নিচে, ওরা একটু খেলবে। ওদিনকে রাশেদা ভাবি বলতেছিল যে ভাবি ব্যাডমিন্টন থাকলে আমরা খেলতে পারবো। আমার মনেই নাই যে বাসায় ব্যাডমিন্টন আছে। তাই আমি ভাবিকে বললাম ভাবি ব্যাডমিন্টন মনে হয় নাই। পরে দেখলাম তোষান হলো বলতেছে আম্মু ব্যাডমিন্টন আছে, সে খুঁজে বের করলো, বের করে এই যে নিচে বলতেছে চলো খেলতে যাই। খুলো খুলো খুলো। এই তো নিচে আসলাম। এখন ঠিক পৌনে সাতটা মতো বাজে। আমাদের এখানে সাড়ে সাতটার সময় সূর্য ডুবে এবং সাতটা চব্বিশ পঁচিশের দিকে হলো আজান দেয় মাগরিবের। এই যে পৌনে সাতটা বাজে এখনো। চারোদিকে দেখেন এই যে একদম রোদ। আর ওই যে ওরা প্লেগ্রাউন্ডে দৌড় দিছে, প্লেগ্রাউন্ডে দৌড় দিয়ে চলে গেছে। প্লেগ্রাউন্ডে আরো দুই একটা বাচ্চা আছে খেলতেছে, বাচ্চার মা বাচ্চাকে দোলনায় দোল খাওয়াচ্ছে। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এই যে ঘাসের মধ্যে হাঁটা যায়, যদিও ফেক ঘাস তারপরেও হাঁটা যায়। তো তোষানের যেহেতু এখন লম্বা উইকেন্ড, আপনাদের ভাইয়ার তো আর উইকেন্ড না, যদি আপনাদের ভাইয়ার উইকেন্ড থাকতো তাহলে দেখা যেত কোথাও একটু ঘুরতে যেতাম। তো তোষান হলো নিয়ে আসছে, দাও দাও ওকে দাও ওকে দাও, ও আগে খেলুক, ওর সাথে আগে একটু খেলো, তারপর আমি খেলবো, ওর সাথে একটু খেলো। এখানে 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 খেলো, এখানে। তাবিব এদিকে এসো। হুম, তোমরা খেলো, আম্মু হাঁটি। হ্যাঁ আম্মু হাঁটি, ও যেইটুক পারে খেলো ওর সাথে, ও ওর সাথে খেলো। তোষান বাবা ও মন খারাপ করবে শোনা, বাচ্চা ভালো আমার। আচ্ছা ও একটু খেলুক, একটু খেলুক, আর খেলবো তোমার সাথে খেলবো, একটু খেলুক। ও ওকে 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 ইয়ে করে দাও বাবা, তুমি দূরে দিও না, দূরে থ্রো করো না, ওর দিকে দাও। ও একটু খেলতে চাইবে না, ছোট মানুষ না।
তো ছেলেদেরকে আসলে একটু টাইম দেওয়ার চেষ্টা করতেছি। ওরা বিকালবেলা বাসায় বসে খুবই বোরিং ফিল করে, ওই মোবাইল দেখে না হয় টিভি দেখে, স্ক্রিন টাইমটা অনেক বেশি হয়ে যায়। এজন্য ভাবলাম যে যাই, নিজেরও একটু টুকটাক এক্সারসাইজ হবে, ওদের সাথে একটু খেলাও করা হবে। তাবিব কি করলো আপনারা তো দেখলেন, তাবিব আসলে খেলতে পারে না, আমিও খুব যে একটা পারতেছি, তোষানও খুব একটা পারতেছে এমনটা আসলে না।
বাহির থেকে হাঁটাহাঁটি করলাম, বাচ্চারা একটু খেলাধুলা করলো, তারপরে বাসায় আসছি অনেকক্ষণ, এসে বাসার টুকটাক কাপড় চোপড় ছিল বারান্দায় শুকাই গেছে, ওগুলা নিলাম, নিয়ে একটু ইয়ে করলাম, কি জানি বলে গুছাইলাম। তো এখন একটু কলা নিচ্ছি একটা, কারণ হলো আমি একটু স্মুদি বানাবো। আমি একটু দুধ, অল্প একটু চিয়া সিড আর একটা খেজুর ভিজায় রাখছি প্রায় ঘন্টা খানিক হলো। এই কলাটা একদম ই হয়ে গেছে, কি জানি বলে, একদম নরম, পেকে একদম নরম হয়ে গেছে। এটা আগের একটা কলা, তো ভাবতেছি কালকে এই কলাটা দিয়ে একটা কিছু বানাই ফেলবো, তাহলে আর নষ্ট হবে না। আর এই কলাগুলো খুব মজা খেতে, ছোট ছোট, খুবই মজা। আর এই কলার স্ট্যান্ডটা আমি মালয়েশিয়া আসার পরে প্রথম প্রথম আমি আলি এক্সপ্রেস থেকে স্ট্যান্ডটা কিনেছিলাম। তো এটা দিয়ে স্মুদি বানাবো। এই যে স্মুদি, এটা অনেক আগে কিনছিলাম, কি জানি বলে এটাকে, জুসার, ছোট্ট হ্যান্ড জুসার। আর এখানে হলো আমি যে একটা খেজুর আর এই যে চিয়া সিড হলো ভিজাই রাখছি। এখন খেজুরটা মনে হয় না খুব একটা নরম হইছে, আচ্ছা দেখা যাক, যাই হোক এখন স্মুদিটা বানাই। এটাই আমার রাত্রে খাবার। আমি নর্মালি রাত্রে কিছু খাই না, আমি ওই সাড়ে আটটা নয়টার দিকে একটু কিছু খাই, বাস ওইটাই আমার রাতের খাবার হয়ে যায় আর কি। এই যে এই যে এর মধ্যে সব দিয়ে দিয়েছি, এই যে খেজুর, কলা, একটা কলা, দুধ, অল্প একটু চিয়া সিড সব দেয়া আছে। এখন জাস্ট সুইচটা অন করব, সুন্দর মতো হয়ে যাবে। খেজুরটা মনে হয় না পুরাপুরি এটা ম্যাশ হবে, কারণ খেজুরটা হলো একটু শক্ত খেজুর, সমস্যা নেই, এটা দাঁতের মধ্যে পড়লে ভালোই লাগবে খেতে, কিন্তু কলা একদম সুন্দর ই হয়ে যাবে, ব্লেন্ড হয়ে যাবে। খেজুরটা ব্লেন্ড নাও হতে পারে। সুন্দর, এই ছোট্ট এটা সুন্দর। আমি এটা টেমু থেকে নিয়েছিলাম, ভালোই কাজের। অল্প স্বল্প মশলা টশলাও করা যায় এটাতে। হাতের কাছে রাখলে বড় ব্লেন্ডার বের করতে ইচ্ছা করতেছে না, এটা ইউজ করে মশলা বানাই ফেললেন এরকম আর কি। হম যে সুন্দর হয়ে গেছে কিন্তু। এই তো হয়ে গেছে, খুলে নিছি। এখানে অল্প একটু লেগে আছে, সমস্যা নেই। তো এই যে আমার খাবার, অল্প একটু পানি দিলেও চলে, মানে এটা অনেক ঘন হয়েছে তো, একটু এটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেই, তাহলে দেখা যাবে যে আর একটু পাতলা হবে আর খেতেও ভালো লাগবে। কেউ ইচ্ছা করলে ঠান্ডা পানিও দিতে পারেন, আমি ঠান্ডা পানি দিব না ভাই, আমার এমনিতেই ঠান্ডার সমস্যা, ঠান্ডা পানি দিব না। এই যে এরকম করে একটু ধুয়ে, চিয়া সিডগুলো লেগে আছে তো, চিয়া সিড তো আর খুব একটা ব্লেন্ড হয়নি, দিয়ে দিলে সুন্দর হয়ে যাবে। এক গ্লাস স্মুদি হয়ে গেল। এটা খেতে কিন্তু মজা আছে, ভালোই মজা।
খাওয়া দাওয়া শেষ করলাম, টুকটাক কিছু কাজ ছিল সেগুলো শেষ করলাম, রান্নাঘরটা মোটামুটি ক্লিন করলাম। রাত্রেবেলায় বেশিরভাগ কাজগুলো শেষ করে রাখার চেষ্টা করি। আর এমন একটা মানে ঝামেলার মধ্যে পড়েছি, আসলে কি বলবো, আপনারা তো জানেন যে আলহামদুলিল্লাহ আমি ড্রাইভিং ভর্তি হয়েছি। তো ক্লাস তো করা শেষ, একটা ক্লাস ছয় ঘন্টার হয়েছে, ওই একটাই ক্লাস থিওরি, তো ওইটা শেষ। এরপর হলো এক্সাম ডেট। আমার সোমবার দিন এক্সাম হওয়ার কথা ছিল, হয়নি। কারণ হলো এক্সাম যে নেয় মালয়েশিয়ার জেপিজে, যেখান থেকে ড্রাইভিং লাইসেন্স ইস্যু করা হয়, ওইটার সার্ভার ডাউন। এই কারণে কোনো মতেই আমি যে ইনস্টিটিউটের আন্ডারে ভর্তি হয়েছি ওনারা কোনো মতেই স্লট নিতে পারতেছে না, কোনো স্টুডেন্টের স্লট নিতে পারতেছে না। এদিকে আলহামদুলিল্লাহ টুকটাক যাই হোক প্রিপারেশন আমি নিয়েছি, নিয়ে টিয়ে বসে আছি, কিন্তু এক্সামের কোনো নাম গন্ধ নাই। তাই আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যদি কোনো প্রিপারেশন না থাকতো দেখতো যে দুই তিন দিন পরে আমার এক্সাম হয়ে যাইতো। এখন প্রিপারেশন নিছি, যেটাই হোক অল্প স্বল্প যাই হোক প্রিপারেশন নিছি। আসলে এখন তো মেমোরি আর আগের মতো এত শার্প নেই, এখন ভুলে যাওয়াটাই এখন বয়সের সাথে সাথে আসতেছে। তো জানি না মানে কতটুকু মনে করে আবার এক্সাম অ্যাটেন্ড করতে পারবো, প্র্যাকটিসের মধ্যেই আছি। তো এক্সামটা হয়ে গেলে একটু রিলিফ হইতো আর কি। এক্সাম জিনিসটা যখন থাকে তখন আমি একটু বেশি নার্ভাস থাকি, সেটা আমার এক্সাম হোক, আমার এক্সাম তো শেষ হয়ে গেছে সেই তেরো চোদ্দো বছর আগেই, তেরো বছর আগে, চোদ্দো বছর না তেরো বছর আগে আমি শেষ আমার জীবনে ভার্সিটি লাইফের শেষ এক্সাম দিয়েছি। তো এখন তো বাচ্চার এক্সাম যখন থাকে তখন আমিও ওর সাথে সাথে মনে হয় যে পড়াশোনা করি। তো কি আর করার, এখন আমার এক্সাম আমি প্রিপারেশন নিচ্ছি, নিয়েছি, রিভিশন দিচ্ছি, কিন্তু কথা হইলো খুব বড় একটা মানে কি বলবো ঝামেলার মধ্যে পড়ে আছি আর কি। এই আজকেও নক দিলাম টিচারকে যার আন্ডারে আমি শিখতেছি, তো বললো যে সিস্টার আমরা অনেক ট্রাই করতেছি, প্রত্যেক এক ঘন্টা পর পরে আমরা সার্ভারে ঢুকে স্লট নেওয়ার ট্রাই করতেছি, কিন্তু হচ্ছে না, কারণ সার্ভার ডাউন। তো ঠিক আছে, যাই হোক, আল্লাহ নসিবে যেদিন রাখবে সেদিনই হবে, যা নসিবে থাকবে সেটাই হবে, চেষ্টা করতে হবে। আমি আমার দিক থেকে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতেছি, আল্লাহ যেটা হবে সেটা আমি ইনশাল্লাহ সুন্দরভাবে মেনে নিব, এটাই। তো আজকে আপনাদের সাথে বক বক করতে বসি নাই, আপনাদেরকে টুকটাক কিছু জিনিস দেখাবো, খুব কিউট কিউট কিছু জিনিস আমি হলো ইয়ে থেকে কিনেছি, টেমু থেকে কিনেছি, খুবই কিউট কিউট কিছু জিনিস। আর ইদানিং আমি আমার পুরাতন হিজাবগুলো যেহেতু বাতিল করে দিচ্ছি, আহারে যদি দেশে হইতো আমি হিজাবগুলো কাউকে দিলে সে পরতে পারতো, আমি আসলে বাতিল করে দিচ্ছি কারণ এগুলো আমার আর পরা হবে না, অনেক ওল্ড ফ্যাশন, ওল্ড মডেল। আর এখন সলিড কালারের হিজাবগুলো আমি বেশি পছন্দ করি, নর্মালি সবাই সলিড কালারের হিজাবগুলোই পরে, আসলে এক এক সময় এক একটা ট্রেন্ড আসে। তো আমি কিছু হিজাব নিজের জন্য কিনেছি, তো সেগুলো একটু আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন ঠিক আছে দেখাই।
এই পার্সেলটা আমার এসেছে হলো আগে, এই পার্সেলটা দুই একদিন আগে এসেছে। তো আরেকটা পার্সেলের জন্য আমি অপেক্ষা করতেছিলাম, ভাবতেছিলাম ওই পার্সেলটা আসলে একবারে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা আপনারা দেখেছেন, এটা একটা ব্ল্যাক হিজাব, আমি এর আগে আপনাদেরকে এটা দেখিয়েছি। এখানে পিনগুলো আপনারা দেখেছেন, এ একসাথে ঢুকানো ছিল। তো এই যে পার্সেলটা দেখেন, টান লাগলো হিজাবটাতে। তো এটা হলো একটা নতুন হিজাব আমি কিনেছি, এটা একটু গ্রিনের মধ্যেই, এটা গ্রিন ঠিক না, এটাকে অলিভ বলা যায়। ক্যামেরাতে কেমন আসতেছে আমি জানি না। সাইডে এরকম টার্সেল দেওয়া আছে, টার্সেলগুলো খুবই সুন্দর। টার্সেলের যে কোনো জিনিস আমার খুব ভালো লাগে, কিন্তু আমার আম্মুকে দেখতাম ওই যে বাটিকের থ্রি পিস যখন কিনতো, বেশিরভাগ বাটিকের ওড়নাগুলোতে টার্সেল থাকে, আম্মুগুলা কেটে ফেলতো, আম্মুর নাকি ভালো লাগতো না। তো এটা অনেক সফট, খুবই আরামদায়ক একটা কাপড়, ক্রিঙ্কেল কাপড়। আর এগুলো হলো ক্রিঙ্কেলের প্রিমিয়াম কোয়ালিটির হিজাব। অনেকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন, আপু আপনার বিজনেসের প্রোডাক্ট নিতে চাই। তো আপাতত তো অর্ডার ক্লোজ রেখেছি। আসলে বিজনেসটা এত ইজি একটা জিনিস না, যেটাতে প্রচুর পরিমাণে টাইম দিতে হয়। আমি যেহেতু একটা জিনিসে ঢুকে ঢুকেছি, এখন আমার ওইটা আগে শেষ হোক, তারপরে ইনশাল্লাহ আমি টাইম দিব। তো এই একটা হিজাব, আর এটা একটা কিনেছি। এই ম্যাটেরিয়ালের হিজাব ইদানিং আমি খুব বেশি কিনতেছি, কারণ এই ম্যাটেরিয়ালটা খুবই সফট আর খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল। এটা পুরো গ্রিন একটা হিজাব, গ্রিন না ঠিক, এটাকে কি কালার বলা যেতে পারে? গ্রিন তো নাই আন্দাজে, আমি কি কালার ব্লাইন্ড নাকি? গ্রিন না, এটা মানে কেমন জানি একটা কালার। আমি ক্যামেরাতে কালারটা ফুটাই তুলতে পারতেছি না, ক্যামেরাতে এটার অরিজিনাল কালারটা আসতেছেও না, কারণ ক্যামেরাতে যেহেতু আসতেছে না, আমি এটা পরে আপনাদের সামনে আসলেও এই অরিজিনাল কালারটা আপনারা বুঝতে পারবেন না, কারণ হলো ক্যামেরাতে এই তো আপনাদের সামনে আসবো, সরাসরি তো আর আসা হবে না। তো এটা একটা হিজাব, এই হিজাবের ম্যাটেরিয়ালটা খুবই সফট, খুবই সফট আর খুব শাইনি একটা ম্যাটেরিয়াল। এটা কিন্তু সিল্ক না, জর্জেটও না, কটনের মধ্যেই, বাট খুবই শাইনি একটা ম্যাটেরিয়াল। তো এই একটা, এটা একটু ঢুকায় রাখি এর মধ্যে। তারপরে আমি একটা জিনিস কিনেছি, এটা একটা কাজে কিনেছি, নিজের জন্য না, একটা কাজে কিনেছি। এটা কি আমার খোলাটা ঠিক হবে? অবশ্যই খোলাটা দরকার, কারণ জিনিসটা যেহেতু একটা জায়গায় যাবে, তো খুলে আমারও ঠিকঠাক আছে কিনা ভিতরে দেখা দরকার, কারণ চলে গেলে তখন আমি এটাকে আর ফেরত আনতে পারবো না। তো আমি এটা একটু খুলে দেখি ঠিক আছে কিনা।
হুম, এটা এখানেও এই যে দেখেন, এটা হলো সলিড পারফিউম, এটা খুবই সুন্দর ঘ্রাণ। এখানে তিনটা আছে, তিনটার একটা বক্স। এটা খুব সুন্দর একটা ঘ্রাণ, সলিড পারফিউম আর কি। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট এরকম করে নিয়ে হাতে একটু লাগাইলেই হয়ে যায়। খুব সুন্দর ঘ্রাণ। মেয়েদের তো পারফিউম ইউজ করা ঠিক না, বাট হালকা একটু মাইল্ড যদি মনে হয় যে মানে উচিত, মানে ইউজ করতে চাই, তাহলে এই টাইপের ইউজ করতে পারেন আসলে। তো ঠিক আছে, এটা এটা আমাকে আর চেঞ্জ টেঞ্জ করতে হবে না। তো এইটা বাবু ফোনটা রাখো, আমার মেসেজ আসছে, খেয়াল করতে হবে, দাও। হুম, তাবিব আমার ফোন পাইলে নিয়ে দৌড় দিবে। এই আটকে দাও। আর এটার মধ্যে এই, এই পার্সেলটা আমার আজকে এসেছে, এটার মধ্যে আছে টুকটাক অনেক কিছু, এই যে দেখতে পাচ্ছেন। তার আগে আমি হিজাবটা দেখাই। এই যে একটা হিজাব, এটা যদিও বা আমার নিজের জন্য না, এটা আমার নিজের জন্য না হিজাবটা, বাট এই হিজাবটা খুবই সুন্দর। এই সাইডটা হলো টিস্যু কাপড়ের, আর এইটা হলো এরকম সুন্দর একদম খুবই শাইনি পার্টি হিজাব বলা যেতে পারে এগুলোকে। তো এইখানে কি আছে আমি আপনাদেরকে একটু দেখাই। আমি কিছু ব্রোস কিনেছি, এখানে সব ব্রোস আমার জন্য না, আগেই বলে নিচ্ছি, কারণ এত ব্রোস আমার প্রয়োজন পড়ে না। এই যে একটা ব্রোস, এই যে খুবই কিউট, খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। হুম, তো শাইনিং আর কি, শাইন দিচ্ছে সুন্দর। এই যে একটা, এটা আমার জন্য, আমি বলে দেই এটা আমার জন্য। এই যে এটা কিউট না, খুব কিউট কিন্তু। এই জিনিসটা ক্লে দিয়ে করা, এই যে উপরের এই সানফ্লাওয়ারটা ক্লে দিয়ে করা, আর এটা তো এরকমই। তারপরে আরো দেখাচ্ছি আমি আপনাদেরকে, টুকটাক জিনিস দেখাইতে গেলে অনেক ঝামেলা আসলে। এখানে একটা ব্রোচ আছে, আমি এগুলা খুলে একটু দেখেছিলাম যে ঠিকঠাক আছে কিনা। এই যে এই ব্রোচটা অনেক সুন্দর। এই টাইপের মানে সিম্পলের মধ্যে ব্রোচগুলো আমার কাছে খুব ভালো লাগে। অনেক বড় বড় হলে না আমার কাছে এতটা ভালো লাগে না, বাট এই টাইপের গুলো আমার কাছে খুব এলিগেন্ট লাগে দেখতে, রুচিসম্মত মনে হয়। এখানে একটা আছে ব্রোচ, আমার চারটা অর্ডার করেছিলাম। তো এটা আমি কি আর বের করব? একটা প্যাকেটের মধ্যে আর একটা প্যাকেট, এটাও এরকম সুন্দর ক্রিস্টালের, খুবই খুবই সুন্দর। আমি আমার নিজের জিনিসে সুন্দর বলে যাচ্ছি। আর এখানে দুইটা রিং আছে, বাট আমি এটা হলো একটা কম্বো, রিং এর একটা কম্বো। এই যে মনে হচ্ছে পুরো ডায়মন্ড রিং, ডায়মন্ড রিং এর এরকম কম্বো থাকে, কিন্তু এটা আমার আঙ্গুলের জন্য না, আর আমার হাতের অবস্থাও খুব একটা ভালো না, কাজ করা হাতের অবস্থা খুব একটা ভালো হয় না, আর আমি এত খুব একটা যত্নও নিই না। বাট সুন্দর না রিংটা, খুবই সুন্দর, মানে একদম শাইনি আর কি, জল জল করতেছে।
যে খুব সুন্দর রিংটা, খুবই সুন্দর, আমার তো মানে খুব ভাল লাগছে। আর একটা আছে, ওইটাও বের করতেছে, আপনাদেরকে দেখাই। এই যে একটা, সরি সরি সরি, ও বাবা, আমার মনে হলো কলিজায় গিয়ে লাগলো ঠাস করে যখন পড়লো। এই রিংটাও কিন্তু খুব সুন্দর, খুবই খুবই সুন্দর দেখেন, মানে জানি না আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন। তো এই যে এই রিংগুলো কিনেছি, একদম জল জল করতেছে পুরো, মনে হচ্ছে পুরো ডায়মন্ড একদম। এত বড় ডায়মন্ড কেনার সামর্থ্য তো নাই, মানে মনে হচ্ছে হোয়াইট গোল্ডের উপরে বা প্লাটিনামের উপরে ডায়মন্ড এরকম লাগতেছে আর কি। তো এই হলো টুকটাক কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।